তারা চায় না যে এই দলগুলো আগামীতে ক্ষমতায় আসুক তারা এই জন্য নিজেদের পছন্দের কিছু লোককে দিয়ে একটা দল বানাতে চায় ওটি কিংস পার্টি কিংস পার্টি আর একটা সঙ্গে আপনাকে দেবেন যে এসা যেটা বানিয়েছিল জিয়া যেটা বানিয়েছিল সেটা অন্য জিনিস যে উনি নিজেই ক্ষমতায় থাকার জন্য একটা দল বানিয়েছেন অথবা নিজেই মনে করেছেন ওনার জন্য একটা দল দরকার সেটা একটা হিসাব আর এখানে যে ফর্মেটটা আসতেছে সেটা হলো ওনারা এদেরকে চান না এদেরকে বিদায় করে বিকল্প একটা শক্তিকে পলিটিক্যাল পার্টি হিসেবে দাঁড় করাতে চান এবং সেই আকাঙ্ক্ষা থেকে তারা একটা দলকে দায়িত্ব দিতে চাচ্ছেন সেইভাবে তারা করছে কাজে সেভাবে এখানে হতে পারে এখানে তারা যে না আওয়ামী লীগ বিএনপি কেউ না আসুক তৃতীয় আসুক এবং তাদেরকে নানাভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন আসলে তারা কি চাচ্ছে এটা এখনো ক্লিয়ার নাই তবে এটা শিওর এটা এটা বোঝা যাচ্ছে যে সময় ক্ষেপণটা হচ্ছে এখন সময় ক্ষেপণ হলে কার লাভ হয় সেটা কি দেখার ব্যাপার আছে কিন্তু আওয়ামী লীগ এই নির্বাচনে নাই আমি তো মনে করি যত সময় ক্ষেপণ হবে তত বিএনপির জন্য লস হবে যত সময় ক্ষেপণ হবে তত বিএনপির জন্য লস হবে কিন্তু বিএনপি লস করতে যে সরকার যে ভুলটা করছে আমি যেটা মনে করি পার্সোনালি সেটা হলো সরকার কিন্তু নিজেদের উপরে কিন্তু ঝুঁকি বাড়াচ্ছে যত দিন তারা এই সরকার এই সরকার তো খুব দেশ ভালো চালাচ্ছে না দ্রব্যমূল্য বলেন আইন শৃঙ্খলা বলেন কোনো ক্ষেত্রে তারা কিন্তু এমন কিছু করছে না যেটা দেখে মানুষ খুব খুশি এখন তো নয় একটা মূলা আছে সামনে সংস্কারের মূলা যে আমরা সংস্কার করব আমরা সংস্কার করব তো সংস্কার যে আপনি করতে পারবেন আপনি ছাড়া আর যে সংস্কার করতে পারবে না এটা আপনি কিভাবে প্রমাণ করলেন সংস্কারের জন্য যে কমিশনগুলি করা হয়েছে আমি যদি বলি এই একটা কমিশনের সংস্কার করার যোগ্য না যদি আমি বলি আপনি আমাকে কিভাবে ভুল আসেন আসেন আলাপ করি তো এখন বিএনপি দিয়েছে একত্রিশ দফা সেই একত্রিশ দফা সংস্কার প্রস্তাব তারা দিয়েছে থেকে দুই বছর আগে তো সেই প্রস্তাবগুলি তারা কি আলোচনা করে দেয় নাই তা তাদের মধ্যে সব মূর্খ লোক ওখানে একজন লোক বুঝে না কিছু সব বুঝে এনজিওরা আর বিদেশ থেকে আমদানি লোকেরা এরা সব বুঝে এরা এই দেশকে খুব ভালোবাসে এত ভালোবাসে যে তারা আরেক দেশে নাগরিকত্ব নিচ্ছে তারা অন্য দেশের নাগরিক হয়ে আমার দেশে ঠিক করে দেবো ভাই এরকম লোক তো আমার দরকার নাই আমরা সেই লোককে চাই যে লোক এই দেশে বড় হয়েছে এই দেশকে ভালোবেসে এই দেশে থাকছে তারা তো আমার দেশকে ঘৃণা করে বলে অন্য দেশে চলে গেছে সে কি এত বিশাল জ্ঞানী যে এই দেশটাকে তাকে অ্যাকোমোডেট করতে পারতো না সে এই দেশকে পছন্দই করে না

আর্কিটেক্ট কোথায় এরা দেশ করবে কে দেশ করবে এরা মনে করে কি এতে যুক্তিটা কি হাসিনার মতো شورایারকে নামিয়েছি অতএব আমরাই দেশ করব আর যে নামা যে ভাঙে সে গড়ে না ভাঙার মিস্ত্রি একটা গড়ার মিস্ত্রি আরেকটা পরে বুঝতা হবে 14 তলার বিল্ডিং আপনি রাজমিস্ত্রিরে ভাঙতে পারবেন কিন্তু ওই রাজমিস্ত্রি 14 তলা না 10 তলা বিল্ডিং ভাঙতে পারবেন না তার জন্য আর্কিটেক্ট লাগবে আমি তো বুঝি না আমি তো কাস্টমার দেখে না এদের তো শেষ করি আপনাকে দুই দিন ধরে দেখলাম ঢাকায় এই আপনার কি বিশাল একটা ই হলো আপনার ওয়ার্কশপ হলো সমস্ত লোকজন করছে এটি কি ভাই এটা এনজিও যে প্রতিষ্ঠানটা আয়োজন করছে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ ওটার সঙ্গে শুরুতে আমিও ছিলাম আমি ওটার সঙ্গে শুরুতে ছিলাম এই সব তো বিদেশি বিদেশে বসে বসে দেশপ্রেমী উদ্বেগ হয়ে গেছে একদম সব যতগুলি লোক আছে সবগুলো হয় আমেরিকা থেকে অস্ট্রিয়া থাকে জার্মানি থাকে মালয়েশিয়া থাকে এরা মিলে আলী রিয়াজের অভিভাবক করতে এরা একটা সংগঠন করছে সেটা মধ্যে আসেনি আমাদের উপদেষ্টা হুম দেখিয়ে পড়ছে ওরা দেশকে সংস্কার করে দেবো আর আমাদের গ্রামের কৃষক কি চাটা এরা জানে জানে এরা আমার গ্রামের কৃষক লুঙ্গি পড়া কৃষক কি চায় এরা জানে ওই কৃষক যেটা চায় সেটা হলো সংস্কার আলী কি চায় মুনির হায়দার কি চায় এটা সংস্কার না আর বিদেশে থাকি কেন তে এইগুলি কইল আপনিরে ভাই এইগুলি কইতেছে ইরুশাব খুশি ইরুশাব তবে ওনাতেবা একটা এই বিদেশে তো বিদেশে থাকি কোলে সে বিরাট খুশি হই যায় তোমরা বিদেশ থাকো আসো দেশ গড়ো। আরে ভাই দেশ গোড়ার জন্য দেশান্তরে আপনারা আছেন কেন আমি তো আপনাদের এখানে বসে বহুবার বলে গেছি যে একটা সওদাচারের আমরা দিয়ে একটা গণতন্ত্রhane সরকার চলতে পারে না বহু দিন বলছি আ আছেন কেন কারণ ধাক্কা খেয়ে বুঝতে ঠিক ঠিক হয় নাই কেউ রাখছে এবং তাদেরকে আবার পিছন থেকে নিয়ে আসতেছে প্রমোশন টমোশন দিয়ে তাদের দিয়ে দেশ চালাতেছে দেশটা আমলারা চালায় দেশকে চালায় নাকি বুঝে কিছু কোনো কমন সেন্স কাজ করে এদের মধ্যে সত্যি কথা বললে কি আমি একটা উদাহরণ দেব সিম্পল একটা উদাহরণ দেবো বলি মানে যেভাবে যেভাবে যে যা বলে মানে এটা কি মানে এটা তো একটা দেশ তো না আপনি যখন একটা কথা বলবেন তো দায়িত্ব নিয়ে বলতে হবে আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিই আপনাকে

আমাদের দেশের নিয়মে ১৬ বছর না সতেরো বছর না আঠারো বছরের আগ পর্যন্ত সে শিশু বলে দিল তাহলে চোদ্দ বছর দোষ কি করছে দশ বছরের সমস্যা কি এই আন্দোলন তো দশ বছরের বাচ্চা মারা গেছে সাত বছরের বাচ্চা মারা গেছে তো ওর তো ভূমিকা আছে তাহলে সাত বছরের আপনার ভোটাধিকার দিয়ে দেন তো এইগুলি কিতে ভাই মানে মোট কথাটা হলো কি আপনাকে এগুলি কি হয় এই আমরা না বিব্রত করা তো এগুলি করে আমরা ভাবি আমলাদের কাছে চিনি অবশ্যই কোনো সন্দেহ আছে আপনার কোনো সন্দেহ আছে একজাম্পলতে দেখাই আপনাকে বিএনপির কোন কোন বিএনপিপন্থী কোন কোন আমলা আওয়ামী লীগ আমলে ক্ষতিগ্রস্ত হয়েছে তার একটা তালিকা হচ্ছে তালিকা হয়ে গেছে শার্থক কতদিন পায়ে পাইছে তালিকা হর পর এখন তাদেরকে ভূতাপেক্ষা পদোন্নতি দিয়ে তাদেরকে বকেয়া টকেয়া শোধ করা হবে মানে তাদেরকে যে মনে করেন জয়েন্ট সেক্রেটারি ছিল ডেপুটি সেক্রেটারি ছিল তখন তারা বিএনপি আওয়ামী লীগ বাদ দিয়ে দিচ্ছে বাদ দিয়ে এখন তারা নিয়ে আসবে তারা এখন আবার দেখবে সে থাকলে পরে তার ব্যাটসম্যাটরা কোন পর্যন্ত উঠছে সেক্রেটারি পর্যন্ত উঠছে তাকে সেক্রেটারি পোস্ট দিয়ে তারপর তার রিটায়ারমেন্ট দেখা ওই এতদিনে যত টাকা পাইতো সব টাকা দিবে দিয়ে তাকে সেক্রেটারির যে পেনশন এটা দিবে ব্যয় হবে কত এককালীন ব্যয় হবে বিয়াল্লিশ কোটি টাকা আর প্রতি বছর ব্যয় হবে তেরো কোটি টাকা প্রতি বছর এই টাকাগুলি কাকে দিবে এই লোকগুলিকে দিবে আচ্ছা এই যে লোকগুলি এরা তো আওয়ামী বলে চাকরি তো হওয়ার পর বহুবার কিন্তু চাকরি ফেরত পড়ার চেষ্টা করছে তারা কি কখনো বলছে যে আমি বিএনপি লোক সারাক্ষণ বলছে আমি আওয়ামী লীগের লোক আমি ষড়যন্ত্রের শিকার এগুলি বলছে আচ্ছা তারও বাদ দেন আপনি এই যে আন্দোলনটা হলো এই আন্দোলনের এই সাতশো সিয়াসিনা সচল কত দিনে